ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে আবারও স্কুলে তালা ঝুলিয়ে সড়ক অবরোধে বসল তিপ্রা মথাদলের ছাত্র সংগঠন টিআইএসএফ বন্ধ উচ্চ মাধ্যমিকের ককবরক পরীক্ষা ত্রিপুরার জনজাতি ছাত্রছাত্রীদের ককবরগ ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে শুক্রবার সকাল থেকে সিপাহী জলা জেলা জম্পুই জলা সুধন্য দেববর্মা মেমোরিয়াল স্কুলে তালা ঝুলিয়ে মহকুমাশাসক অফিসের সামনে জম্পুই জিরানিয়া সড়ক অবরোধ করল তিপরা মাথা দলের ছাত্র সংগঠন তিপরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশন টিআইএসএফের জেনারেল সেক্রেটারি হামুলো দেববর্মার নেতৃত্বে এই আন্দোলন সংগঠিত হয় জানা যায় টিআইএসএফ দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে ত্রিপুরার জনজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষার রোমান স্ক্রিপ্টের দাবিতে আজ তাদের এই অবরোধের ফলে বন্ধ হয়ে পড়ল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিকের ককবরক বিষয়ক পরীক্ষা টিআইএসএফের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন শাসক দল বিজেপির শরিক দল আইপিএফটিও বৃহস্পতিবার রাতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সাথে ত্রিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যোৎক কিশোর মানিক্যদেব বর্মনের উপস্থিতিতে এক রুদ্ধতার বৈঠকও হয়েছিল কিন্তু সেই বৈঠকে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের যে দাবি তার কোনো সমাধান হয়নি যার পরিপ্রেক্ষিতে টিআইএসএফ আজ ত্রিপুরার আটটি জেলাতেই তাদের এই সড়ক অবরোধ কর্মসূচি সংগঠিত করেছে শুক্রবার সকাল থেকেই তাদের এই সড়ক অবরোধের ফলে রাস্তার উভয় দিকে আটকে পড়ে প্রচুর পরিমাণে ছোট বড় গাড়ি সহ বিভিন্ন অফিস আদালতে যাওয়া কর্মচারী সহ পথচারীরা কারণ জে তাবো সি বিএসমায় কুইশন পেপার বোঝে দাবি স্টুডেন্ট দো কারণ সেরকমপুর তো জেলা রোমান স্ক্রিপ্ত খো জে কুইশন পেপার খায়মেন আবো বেঙ্গলি পাই তো বেঙ্গল হামিয়া হতো স্ক্রিপ্ট নয় যত তাম খাবার পড়িমানা তো রোমান স্ক্রিপ্ট কারণ কুইশন খাইকা বেঙ্গলি বাই গা যা সইনায় খুব অসুবিধা আগে বুঝিমাই বাক সৈমা খামে যোন যতনী স্টুডেণ্ট নি মানে বন যৱে খাইছে বনাই গৈ যে অৱহে যাক আৰু যাৰা জে খাই দমানী অৱনত টই ব গভমেণ্ট অৱনাম জে মানে যে কুইচন পেপাৰ নৰী যে বংগল স্ক্ৰীপ্ট নৰেই ন মানে তইচ কুইচন পেপাৰ যে ৰোমান স্ক্ৰীপ্ট দেখি যাৰা যে সেই চুমান স্ক্ৰীপ্ট ন ইজাম বুঠু অবন টুইন যোন খুব চবা গঠন নাখৰকা যোন মচুৰিয়া স্টুডেণ্ট যে স্কুল থাকে পৰীক্ষা নাই যি মূচনো যে যতন কেব ন বাদাৰ মচুগীয়া বাদাৰ মচনি যতনো পৰীথ কাহানক সেই যি স্ক্ৰীপ নি যে প্ৰব্লেম দবো বুট ৰ'ব গুচি নাই যে ৰাজ্য চৰকাৰব অবাই ইণ্ডিয়া গভমেণ্টব অবন গান্ত হাই বাগি যদি স্কুলত তালাৰ লৈ ও বংশ টাবত যাগ আচ্ছা আং যে প্ৰটেষ্ট খাই বৰং আজি ৰোমান স্ক্ৰী মা সৈজি নাই তাপাঙে বৰং কক খেলা অবত চুমা কক নাংা চবেই ককেনো থি গীত যে কক্ৰমাং যে

ডিচিচন ন মানে চিনি যদি নাই আনটো বৰ ডিচিছন খাই চিনি চিমি অইন্য স্টেপ নাই নেখেয়িমি পান থাকি নালাগে বে স্কুল নাযাওঁ যোন জংপুৰ জল চিলন স্কুল মেমৰিয়েলা গৈ আছে ডিভিডেণ্ট বুম